ঢালিউড নায়িকা অপু বিশ্বাসকে বর্তমান সিনেমায় দেখা যায়নি বললেই চলে। তবে মডেলিং বা ফটো সেশনে হরহামেশাই দেখা মেলে তার। সময় বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডিং নিয়ে বেশ ভালোই ব্যস্ততায় কাটছে আলোচিত এই নায়িকার দিনকাল। এর বাইরে ছুটিতে যখন অবকাশ যাপন করেন তখন তার সঙ্গে থাকে একমাত্র ছেলে আবরাম খান জয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মাস কয়েক আগে ছেলে জয়কে নিয়ে গিয়েছিলেন সিঙ্গাপুরে, ঘুরে আসেন মার্লায়ন পার্ক থেকে। সেখানে সিংহের মূর্তির পাশে দাঁড়িয়ে মা ছেলের ছবি দেখে আপ্লুত হন তাদের ভক্তরা। শনিবার 10 মে সকালে সোশ্যাল মিডিয়ার ছেলের সঙ্গে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস। এতে দেখা যায় অপু বিশ্বাস ছেলের মুখে স্নেহভরা হাত দিয়ে কিছু বলছেন, যা এক আবেগঘন মুহূর্ত তৈরির সঙ্গে মায়ের ভালোবাসা প্রকাশ করে। ছেলেও হাত পকেটে রেখে মায়ের দিকে তাকিয়ে আছে, যেন কোনো কথা মনোযোগ দিয়ে শুনছে। জয় ও অপু ম্যাচিং করে সবসময় পোশাক পরলেও ভিন্নতা থাকে প্রতিবারই। এর আগেও অবশ্য সাদা পোশাকে দুজনকে একসাথে দেখা যায়। এবার খানিকটা নতুন রূপে আবার দেখা মিলল মা ছেলেকে। এদিকে অপু বিশ্বাসের পরনে থাকতে দেখা যায় সাদা, কালো ও সোনালি ডিজাইনের কুর্তি পাজামা, সঙ্গে কালো স্লিপার ও সানগ্লাস। এদিকে খানিকটা ম্যাচিং করে আবরাম পরেছে সাদা শার্ট ও ছেঁড়া ডিজাইনের নীল জিন্স, সাথে স্যান্ডেল। এছাড়াও এ সময় মা ছেলেকে একসঙ্গে নানা পোজ দিতে দেখা যায় ক্যামেরাতে। তবে কিছু ক্যান্ডিড ছবি ছিল সেখানে। আর তাদের এই আবেগঘন মুহূর্ত দেখে ভালোবাসা ছড়িয়ে দেয় তাদের ভক্ত নেটিজেনরা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।